আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে। আজকে আপনাদের মাঝে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে আসছি, আজকের টপিকটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকের টপিকটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি আজকে যে বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো, এটা এরকম বিষয় বা এরকম ঘটনা অহরহ ঘটতেছে আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে আনাচে কানাচে এরকম ঘটনা অহরহ ঘটতেছে। আমরা সবাই সচেতন থাকব, আমরা সবাই সচেতন থাকব, আমরা সবাই এইগুলা করব না। যারা আমরা এরম মন মানসিকতা নিয়ে চলি, আমরা অবশ্যই এরকম মন মানসিকতা নিয়ে চলবো না। দর্শক, আজকে আমি তুলে ধরতে চাই একটা করুণ করুণ একটা দৃশ্য আজকে আমি তুলে ধরব। মূল ঘটনায় চলে যাই। আজকের যে মূল ঘটনাটা হলো, একটা ছেলে ক্লাস সিক্সে পড়ে, ক্লাস সিক্সে পড়ে, ক্লাস সিক্সে পড়ে, তাহলে তার বয়স কত হতে পারে? দর্শক, সেই ছেলেটা ক্লাস সিক্সে পড়ে, আর এদিকে তার পিতা মাতা দুইজন অসুস্থ, তার সংসার ভালো মতো চলে না, একবেলা খায় আর একবেলা খায় না, এমন একটা পরিস্থিতি। এমন পরিস্থিতিতে দর্শক, এমন পরিস্থিতিতে এই ছেলেটার লেখাপড়া বন্ধ হয়ে যায়। লেখাপড়া বন্ধ হয়ে যাওয়ার পরে এই ছেলেটা কি করবে খুঁজে না পেয়ে এই ছেলেটা তখন দর্শক ঘাড়ে একটা বস্তা নিয়ে সেই বস্তাতে বোতল টুকাই, বোতল বা অন্য কিছু টুকাই করে টুকিয়ে সেইগুলো বিক্রয় করে যে সারাদিন পরিশ্রম করে যদি 100-150 টাকা বিক্রয় করতে পারে, তাই দিয়ে যা খাওয়া চলে তাদের। বাপ মার ভালোভাবে ওষুধও কিনতে পারে না, এমন একটা পরিস্থিতি। একদিন এই ছেলেটা এক জায়গায় বোতল টুকাচ্ছে, পাশ দিয়ে একটা কোটিপতি একটা ভাই এবং তার স্ত্রী দুইজন মিলে হেঁটে যায়, দুইজন মিলে হেঁটে যাচ্ছে। এই দুইজন খাইতে খাইতে যাচ্ছে, আর খাবারটা পুরোটাই শেষ না করে এই দুইজন এই ছেলেকে ছেলের উদ্দেশ্যে গায়ে মেরে দিছে, ছেলের গায়ে মেরে দিছে। দিলে এই যে ছেলেটা, এই বোতল কুড়ানি এই ছেলেটা ওই ভাইকে বলে, দাঁড়ান আপনি, তার প্রতিবাদ করে, এই যে তার গায়ে দিল এর প্রতিবাদ জানাই, স্যালুট জানাতে হয়, একদম স্যালুট জানাতে হয় ওইসব ছেলেদের যারা এরকম অন্যায় কিছু হলে তার প্রতিবাদ করে। আমরা সবাই অন্যায় কিছু হলে তার প্রতিবাদ করার চেষ্টা করব। দর্শক, যখন প্রতিবাদ করে তাকে বলে যে আপনি এই খাবারটা এইভাবে আমার গায়ে ছুঁড়ে মারলেন কেন, আমি কি মানুষ না? তখন তার পাশে থাকা সেই ভাইয়ের বউ বলে ওঠে, এই ফকিন্নি, তুই কুড়াচ্ছিস হলো বোতল, আবার তুই বড় বড় কথা বলতেছিস, তোর মতো ফকিন্নির কথা আমরা শুনি, আর তোর মতো ফকিন্নির গায়ে লাগলে কি হয়, তুই তো এমনি নোংরা কাপড় চোপড় পরে আছিস। সব চিন্তা করেন তার মেন্টালিটি কত নিচে, যে এরকম একটা কথা একটা লোককে বলে। এটা বলার পরে পাশে থাকা ওই ভাই ও বলতেছে, এই গরিব ছোট লোক, তোর কি পিটানি দেবো, মার খাওয়ার শখ লাগছে তোর, তুই বড় বড় কথা বলিস, তোর গায়ে লাগছে, তুই ধুয়ে নিস। এই কথা বলার পরে এই ছোট ছেলেটা ওই বড় লোককে বলে যে আপনারা তো বড় লোক, আপনারা তো রেস্টুরেন্টে যাবেন খাইতে, আর রেস্টুরেন্টের যে ওয়ার্ড বয় আছে, রেস্টুরেন্টের যারা আপনাদের খাবার সার্ভ করে, আপনারা তাদের টিপসও দেন, তাদের হাজার হাজার টাকা খান আর তাদের টিপসও দেন। আর যখন আপনাদের খাবার ভালো লাগে না তখন এরকম ভালো খাবার আপনারা ফেলে দেন। এটাই তো আপনাদের নীতি। আপনারা যদি এই খাবারগুলো না ফেলে সেইগুলো একটা গরিব গরিব মানুষের দিতেন, আমাদের মতো গরিবকে দিতেন, তাহলে আজকে আমাদের মতো গরিব দু এক বেলা খাইতে পারতো। আপনারা যদি ওই ভালোবেসে ভালোবেসে আমাদের পাশে থাকতেন, তখন এই বড় লোক বলে, আরে ছোট লোক তুই বলিস কি, আমরা ভালোবেসে তোদের পাশে থাকবো, আর ওই রেস্টুরেন্টের নীতি বুঝিস, আর ওই রেস্টুরেন্টে যায় টিপস দেওয়ার মানে বুঝিস? টিপস দেওয়া মানে আমি একটা যখন এই টিপসটা আমাকে হাতে দিই তখন মনে হয় যে আমি কত বড়, আমি কত বড়। আর যখন আমি দামি খাবার খেয়ে বেরোয় আসি তখন আমরা মনে করি যে আমরা কত বড়। তুই তার কিছু বুঝবি? ওই গরিব ছোট ছেলেটাকে বলে, তুই এটার কিছু বুঝবি না যে ওরম ভালো খাবার খেয়ে, ওই ভালো খাবার খাওয়ার পরে কেমন ফিল হয়।
দর্শক চিন্তা করেন, ভালো খাবার খাওয়ার পরে কেমন ফিল হয়, এই ফিলটাই ছোট গরিবকে জানাতে যাচ্ছে। তখন এই গরিব ছেলেটা বলে, হ্যাঁ হ্যাঁ আপনাদের তো ফিলই হবে। আর এরম দেখেন বাংলাদেশে কত আনাচে কানাচে এরম হাজার হাজার ছেলেপেলে, হাজার হাজার পরিবার এরকম না খেয়ে আছে, সেটা কি আপনারা দেখতেছেন? সেটা কি আপনারা দেখতেছেন? তখন এই যে পাশে থাকা যে ভাইয়ের বউ, সে তো ওই ছেলেকে একটা থাপ্পড় মেরে দেয়, দিয়ে বলে, ছোট লোক, তুই আমাদের মুখে মুখে কথা বলতেছিস, তোর এই সাহস দেশে কে? এটা বলার পরে ছোট ছেলেটা বলে যে আপা আপনি আজকে আমার থাপ্পড় মারলেন, আমি গরিব বলে, গরিব বলে আপনি আমাকে থাপ্পড় মারলেন, এটাই বলে। তখন ওই মহিলাটা কি বলে জানেন? যে তোর তো একটা থাপ্পড় দিয়েছি, তোর পিটানি উচিত, তোর পিটাই পিটাই এখানে অজ্ঞান করে দেওয়া উচিত, তুই আমাদের মতো মানুষের সাথে বড় গলায় কথা বলতেছিস, তোর গায়ে একটুকুন কি না লাগছে লাগছে, তুই তার জন্য বড় বড় কথা শোনাচ্ছিস, তোর কাছ থেকে কি আজকে আমার শিখতে হবে? তখন ছোটো ছেলেটা বলে, আপনাদের মতো বড় লোকের আসলে আমাদের গরিবের কাছ থেকে শেখা উচিত, আমাদের মতো গরিবের কাছ থেকে আপনাদের বড় লোকের শেখা উচিত, তা না হলে আপনারা দিন দিন আমাদের পরে অত্যাচার শুরু করে দিয়েছেন। আজকে যদি আমরা যাই, আজকে যদি আপনাদের মতো কোটিপতি একটু আমাদের পাশে এসে দাঁড়াতো, আপনাদের মতো বড় লোক যদি আজকে আমাদের পাশে একটু আসতো, তাহলে হয়তো মনে হয় আমার এইভাবে পড়াশোনা বাদ দিয়ে আজকে এইটা করতে হতো না। আর আপনারা তো আমাদের মানুষই মনে করেন না, আমরা কুত্তার চেয়ে খারাপ। আপনারা মনে হয় কুত্তার সাথে ভালো ব্যবহার করেন, কিন্তু পথে ঘাটে যখন আপনারা চলেন তখন আমাদের মতো ছোট লোক দেখলে আপনারা খারাপ আচরণ করেন, খারাপ ব্যবহার করেন। এটাই কি আপনাদের বড় লোকিতা? এটাই কি আপনারা কোটিপতি? দর্শক, এইগুলা এই ছোটো ছেলের কাছ থেকে শুনে আর ওই ছোটো ছেলে কি বলে জানেন? বলে আজকে 2-3 দিন না খাওয়া, 2-3 দিন না খাওয়া অনেক বন্ধু আছে যারা 2-3 দিন না খেয়ে আছে। আপনারা কি একবারও খোঁজ নিছেন? আপনারা কি একবারও খোঁজ নিছেন? আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আমি অনেক কিছু জানি না, কিন্তু হ্যাঁ, আমি যখন শুক্রবারে মসজিদে নামাজ পড়তে গেছি, সে উনি হুজুরের মুখ দিয়ে শুনছি যে আল্লাহ নাকি বড় লোকের কাছে এই এরকম গরিবের রিজিক রেখে রাখছে, বড় লোকের কাছে আমাদের মতো গরিবের রিজিক রাখছে, খাবার রাখছে। আপনারা সেই খাবার কি দেন? আপনারা সেই রিজিক কি গরিবের দেন? আপনারা দেন না। তাহলে আপনারা কবরে যেয়ে কী হিসাব দিবেন? আপনারা আল্লাহর কাছে কী হিসাব দিবেন? এই ছোট ছেলে যখন বলতেছে, সে উনি ওই ভাই তো রাগান্ন হয়ে গেছে, মনে হচ্ছে গায়ের ভিতরে আগুন জ্বলতেছে। ওই ভাই বলে, এই তুই ছোট হয়ে তুই আবার বড় বড় কথা বলতেছিস?
এটা বলে এই ছোট ছেলেকে থাপ্পড় আবার একটা মেরে দেয়, দিয়ে বলে সর এখান থেকে, যাবি নাকি মেরে খাবি? তখন পাশে থাকা ওর স্ত্রী বলে, আরে কি করছো তুমি, এই ছোট লোকের সাথে এই পর্যন্ত কথা বলে যাচ্ছ, আর পিচ্চির সাথে এই পর্যন্ত কথা বলতেছো, ছোট লোক পিচ্চি, তার সাথে তুমি এই পর্যন্ত কথা বলতেছো, চলো এখান থেকে চলো। তখন এই ভাই ছোট ছেলেকে বলে যে মায়ের আজকে কতটি খাইছি দেখছিস, আর জীবনে কারোর সাথে তর্ক করিস না, আরও মার খাবি। আমাদের মতো গরিব, তোদের মতো গরিব আর আমাদের মতো বড় লোকের মধ্যে পার্থক্য কিন্তু জানিস? তুই যা টুকাচ্ছিস না, এরা প্রত্যেক দিন আমি হাজার হাজার এরকম খেয়ে, এরকম মাস কি মাস হাজার হাজার লাখ লাখ টাকা খাওয়ার পিছনে উড়িয়ে দিই, আর তুই আমাদের বড় বড় খোঁটা দিলি। এটা বলে ওই ভাই এবং তার বউ চলে যায়। আর এই গরিব ছোট ছেলেটা আল্লাহর কাছে দুই হাত তুলে বলে, আল্লাহ আল্লাহ আপনি তো দেখলেন এখানে আমার কোনো অপরাধ না, তারপরেও আমি কারোর ক্ষতি করলাম না, তারপরেও আমাকে মার খেতে হলো, আমাকে কত লাঞ্ছনা পেতে হলো, কত বড় বড় কথা শুনতে হলো। আল্লাহ তাদের হিদায়াত দেন। এই গরিব ছেলেটা বলে, তাহলে দর্শক আপনারা চিন্তা করেন, আপনারা আমরা সবাইকে বলছি না যে সবাই এগুলো করেন, হ্যাঁ সবাই এগুলো করেন এটা আমি বলছি না, কিছু কিছু মানুষ আছে তাদের মেন্টালিটি এত নিচে নামে যে এরকম গরিবের সাথে আমরা অত্যাচার করি বা এই গরিবের সাথে তারা অত্যাচার করে। আপনারা দয়া করে কোনো গরিবের সাথে অত্যাচার করবেন না, আপনারা তাদের পাশে যেয়ে দাঁড়াবেন। আজকে ছোট ছেলেটার গায়ে যদি এই খাবারটা না মেরে তাদের পাশে যেয়ে দাঁড়িয়ে তার 50 টাকা বা 100 টাকা দিতেন, বা 50 টাকা 100 টাকায় কিন্তু আপনাদের কিছু হয় না। এই 50 টাকা 100 টাকা কিন্তু আপনারা সেকেন্ডে সেকেন্ডে উড়াই দেন। এই 50 টাকা 100 টাকা যদি তার হাতে দিয়ে তার মাথায় একটু হাত বুলিয়ে দিতেন, তাহলে সে আল্লাহর কাছে আপনার জন্য ভালো দোয়া করত। আমরা কেউ এরকম করব না। যেরকম মেন্টালিটি লোক আছেন তাদের রিকোয়েস্ট করি, আপনারা কেউ গরিবের সাথে এগুলো করবেন না। আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার অফিস থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।